Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। কালকে ব্লগ দিতে পারিনি, দেখতে পাচ্ছি সকাল সকাল মাথাটা এখনো চিরুনি হয়নি, ডিউটি যাওয়ার টাইম হয়ে গেছে। বাবান স্নানে চলে গেছে, রান্না হয়ে গেছে। কি রান্না করলাম চলো তো, নিরামিষ খাবার আর কি খাবো বলো। বিছানাগুলো এখনো গোছানো হয়নি। বেগুন ভাজা করলাম, শাক করলাম, মূলা শাক করেছি আজকে, আর হলো ডাল। এই হলো রান্না। তো রান্না কমপ্লিট। তো চলো সবাই মিলে এখন খেয়ে নেই, রেডি হতে হবে। বিছানাগুলো গোছানো হয়নি, রেডি হব। বাবানের স্নান হয়ে গেছে, অলরেডি টাইম হয়ে গেছে ডিউটি যাওয়ার। তোমাদের দাদাভাই চলে এসে, চলো খেতে দিয়ে দিই, খেয়ে নেই, বেরিয়ে যাবো। রেডি হয়ে আগে চলে এসেছি লাঞ্চ, অনেকক্ষণই হয়ে এসেছি। ভাবলাম একসাথে খাবার, একজন বেরিয়ে চলে গেল। দেখো এলাম, বাসনগুলো মাজলাম, বিছানা উঠালাম, ঘরটা ঝাড়ু দিলাম, একটু ঘরটা পরিষ্কার করে নিলাম, স্নান করলাম। তো ভাবলাম খাবো, সে এখন বেরিয়ে গেলো। আমি বললাম যে আমি বসে আছি, তুমি আসবে তারপর খাবো। এবার ভুলে যেও না যে বসে আছে একজন খাবে বলে। তো আসুক, তারপরে একসাথেই খাই, একটু শুয়ে থাকি। পুজো দেওয়া নেই না এখন, ওষুধ চলছে, তো পুজো দেওয়া না থাকলে অনেকটাই মনে হয় কাজ নেই, স্নান করার পর কোনো কাজ থাকে না। দুদিন পরে আমার অনেক কাজ, সব কাছাকাছি করতে হবে। আমাদের মাথা শরীরও ভালো নেই, কী যে করবো সেই জন্য টেনশন হচ্ছে। কেউ নেইও যে মানে লোক দিয়ে করাবো। এত কাছাকাছি কাজলে আমি একদিন অসুস্থ হয়ে যাব, কী যে করবো বুঝতে পারছি না, টেনশন হচ্ছে। আস্তে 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 কেচে কেচে সব রাখতে হবে। তো চলো আসুক তোমাদের দাদাভাই, তারপরে খাওয়া দাওয়া হবে। বাবান তো আসেনি, বাবান আস্তে আস্তে সাড়ে তিনটে হয়ে যাবে। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এলাম ডিউটি থেকে। প্রচণ্ড মাথা ব্যথা করছে, ঘাড় ব্যথা করছে, অনেক কষ্ট করে অফিসটা শেষ করে তারপর এলাম। তো এসে বাবান বলছে মা চা করো, চা খেয়ে পড়তে বসি। তা আমি বললাম গ্যাসটা মোছ। বাবান গ্যাসটা মুছলো, আমি চাটা বসালাম। বলছে আজকে আমি চাটা করবো। এর আগের দিন চা করেছে, খুব সুন্দর হয়েছে চার কালারটা, বাট চা চিনি দেয়নি। তোমার দাদাভাই ফার্স্টে খেয়েছে, বলছে কি তুই কি আমার জন্য চিনি ছাড়া চা করেছিস? বলে মা আজকে আমরা বড় লোকের চা খাচ্ছি, আগে চা করে তারপরে চিনি দিচ্ছি। তো আজকে বলছে ফার্স্টে চিনিটাই দিয়ে নেবো। তো চলো দেখি আজকে বাবান কেমন চা করছে। কয়েক কয়েকদিন থেকে বাবানই চা করে খাওয়াচ্ছে আমাকে, প্রচণ্ড মাথা ব্যথা করছে। তো চাটা হয়ে গেছে, তো চলো বাবান আর আমি খেয়ে নিই। তোমাদের দাদাভাই এখন আসতে অনেক লেট হবে, বাবানকে চাটা দিয়ে পড়তে বসে।
চাটা খেয়ে একটু শুয়েছিলাম, প্রচণ্ড মাথা ব্যথা, চোখ ব্যথা করছে। বাবানকে বললাম একটু ঘাড়ে মলম লাগিয়ে দে, বাবান একটু মলমটা লাগিয়ে দিল। রান্নাটা বসিয়ে দিলাম, রান্না তো করতে হবে, নাহলে কি খাবো বলো। তো রান্নাটা বসিয়ে দিলাম, প্রচণ্ড মাথা, তেলও দিতে পারছি না মাথায়। আলু সেদ্ধ দিয়ে ভাত বসিয়েছি। দেখো বাবান বলছে আলুর চপ খাওয়াতে হবে আজকে আমাকে। বাঁধাকপি কেটে নিলাম, বাঁধাকপি করব। আর একটু এখানে রেখেছি, এটা দিয়ে আমি পকোড়া করবো বাঁধাকপির। তো চলো বাঁধাকপিটা বসিয়ে দেই। বাবান আর আমার জন্য সেদ্ধ ভাত করব। আর তোমাদের দাদাভাই বলছে রুটি খাবো। দেখো টিপটা ফাঁকা হয়ে গেছে, রুটি খাবো, ওর জন্য আবার রুটি করবো। এদিকে মাথা ব্যথা আমার মনে হয় একদম প্রাণ যায় যায় অবস্থা, তেল দিতে পারছি না। তো চলো রান্নাটা করে নিই। আজকে গোলা রুটি করে নিলাম, রুটিগুলো হয়ে গেল। হ্যালো ফ্রেন্ডস, তো বাঁধাকপিটা হয়ে গেছে। এখানে বাঁধাকপি চপ, এখানে বাবানের ফেভারিট আলুর চপ। এখানে আলুটা নিয়ে নিয়েছি, লবণ হলুদ দিয়ে দিয়েছি, এখানে একটু চালের গুঁড়ো, এখানে একটু সুজি নিয়ে নিয়েছি। তো চলো এটাকে ভালো করে মেখে নিই। আগে আলুর চপ করে বাবানকে খাওয়াই, পাগল হয়ে গেছে আলুর চপ খাবো বলে। অনেক দিন থেকে খায় না, এখন বলছে এ মা পেঁয়াজ তো খাওয়া যাবে না, তাহলে কি টেস্ট পাবো, তাও খাবো তাও খাবে। তো এটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। তো চলো এটা এখন সুজির মধ্যে দেব। বাবানের ফেভারিট, খুব ভালো লাগে বাবানের। তো চলো তেলে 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 ছেড়ে দিই, এরকম করে সবগুলো ভেজে নেই। চলো দিয়ে দিয়েছি চপগুলো। তো চলো এবার উল্টে দেই, দেখেন কেমন হলো বাবানের ফেভারিট আলুর চপ। এটাকে তোমরা অন্যভাবেও খেতে পারো, এর মধ্যে একটু ডিম ফাটিয়ে দিয়ে তার মধ্যে একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি দিয়ে বানাতে পারো। বাট আমাদের এখন নিরামিষ বলে আমরা এরকম করে খেলাম, মানে বানাচ্ছি। এটাকে মেখে নিলাম, এখন এটা দিয়ে চপ করবো। আজকে চপের চপ, আলুর চপ কেমন হয়েছে ফ্রেন্ডস? বাবানের যেটা প্রিয়। তো চলো বাবানকে খেতে দিয়ে, বাবান আলুর চপ দেখে আর সহ্য হচ্ছে না, বলছে আমাকে খেতে দিয়ে দাও। তো বাঁধাকপির পকোড়াগুলো হয়ে গেল, আলু সেদ্ধটাও মেখে নিলাম। তো চলো এবার খাওয়া দাওয়াটা সেরে নেই।